জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের এসইউসিআই প্রার্থী হয়েছেন ময়নাগুড়ি হাই স্কুলের শিক্ষক রামপ্রসাদ মণ্ডল। আসন্ন লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে এসইউসিআই প্রার্থীর সমর্থনে শনিবার শহর জলপাইগুড়িতে জনসংযোগ ও প্রচার চলল। এদিন পথ চলতি সাধারণ মানুষের পাশাপাশি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন প্রার্থী শিক্ষক রামপ্রসাদ মণ্ডল। এদিন শহরের উত্তর বাবুপাড়া জেলা কার্যালয় থেকে প্রার্থীর উপস্থিতিতে দলের নেতাকর্মীরা প্রচার কর্মসূচি শুরু করে শহর জুড়ে।
বেগুনটারি মোড় হয়ে কদমতলা হয়ে আজকে আমাদের এই পথসভা মানে ইয়ে চলছে, রোড শো চলছে। এই রোড শো শেষে ময়নাগুড়িতে আরেকটি রোড শো হবে এবং রাতে একটি পথসভা হবে ময়নাগুড়িতে সন্ধ্যার থেকে। আমরা এভাবেই আমাদের এই জনসংযোগ কর্মসূচি এবং পাশাপাশি হচ্ছে প্রচারের কাজটা আমরা সারছি।
মানুষজনকে কি বলছেন?
মানুষজনকে বলছি, কেন্দ্র এবং রাজ্য সরকার যেভাবে দুর্নীতিতে আকণ্ঠ ডুবে আছে এবং অন্যান্য সমস্ত বিষয়ের ক্ষেত্রেই এই দলগুলি কিন্তু মানুষকে যে প্রতিশ্রুতি দিচ্ছে সেই প্রতিশ্রুতি রক্ষা করতে তারা ব্যর্থ। তাই মানুষকে প্রতিশ্রুতি শুধু ভোটের সময় দেওয়া নয়, সেটা রক্ষা করাও তাদের কর্তব্য। তাই আমরা সংগ্রামী বামপন্থার ঝান্ডা নিয়ে পার্লামেন্টে তাদের যে বক্তব্য সেটাকে তুলে ধরতে চাই। আমরা এই কথাই সকলকে বলেছি।
আচ্ছা, একটা বিষয়।